Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠাতে করব। কি করব? অধ্যায় সিক্স, অ্যাকচুয়ালি চ্যাপ্টারটা হচ্ছে চুরানব্বই পাতার কষে দেখি ছয় দশমিক দুই। এখানে আমরা বীজগণিতের অঙ্ক করব। আজকে আমরা অ্যাকচুয়ালি করব ছয়ের দাগে সরল করি অঙ্ক করব। এর আগে আমি চার পর্যন্ত তোমাদের ভিডিও ছোট ছোট করে দেখিয়েছি, যারা যারা দেখোনি সুন্দর করে বুঝিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য বলছি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওর প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে বসে দেখে ভালো করে প্র্যাকটিস করে নিও, খুব খুব ভালো নম্বর পাবে। সেই সঙ্গে বলি, এখানে তোমাদের ভিত তৈরি হয়ে যাবে বীজগণিতের মেন ভিত। আমি যেরকমভাবে দেখাচ্ছি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবে এবং প্রত্যেকটি গণিতের যা ভিত হয়ে যাবে বীজগণিতে চিন্তা করতে পারবে না। আমি এই পাঁচের দাগের আজকে অঙ্ক করব। এই করার আগে আমি তোমাদের কিছু বীজগণিতের নিয়ম দেখাবো, তবেই তোমরা বুঝতে পারবে, নাহলে কিন্তু বীজগণিতের নিয়ম না দেখালে বুঝতে পারবে না। কখন যোগ হবে কখন বিয়োগ হবে করে দিলে হবে না, বুঝতে হবে। চল আমি ওই নিয়মটা আগে দেখাচ্ছি। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে রেখো, কারণ তোমরা খুব খুব উপকৃত হবে। আমি বলছি খুব খুব উপকৃত হবে। দেখো আমি আগে কিছু নিয়ম লিখে দিয়েছি, যোগ বিয়োগের নিয়ম আর গুণ ভাগের নিয়ম। যোগ বিয়োগের নিয়ম কি করেছি দেখো, একটা দুটো তিনটে চারটা যোগ আছে, প্লাসে প্লাসে কি হবে, দুটো যদি যোগ চিহ্ন থাকে, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, দুটো আলাদা রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। এটা হচ্ছে যোগ বিয়োগের মেন নিয়ম। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে। দেখো যোগ যোগ পাঁচ আর তিন যোগ হতে আট হয়েছে, চিহ্ন কী হবে, বড়টার বাম দিকের চিহ্ন। দেখো বড়টা পাঁচ, তিন আর পাঁচের বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস প্লাস চিহ্ন হয়েছে। তাহলে কি বললাম, আবার বলছি, দুটো একই রকমের চিহ্ন প্লাস প্লাস যোগ হবে, বড়টার চিহ্ন হবে। তাহলে পাঁচ তিন আট এক্স বসেছে। দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, পাঁচ থেকে সাত থেকে পাঁচ বা দেখো দুটো, এটা বিয়োগ এটা প্লাস, এটা যোগ বিয়োগ চিহ্ন এটা যোগ চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। সাত থেকে পাঁচ বাদ পাঁচ ছয় সাত দুই হয়েছে, two X five X seven X two X হয়েছে, চিহ্ন হবে বড়টা সাত, সাতের বাম দিকে মাইনাস। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, আট আর তিন আট নয় দশ এগারো, এগারো বসেছে, এক্স এক্স আছে, তাহলে দেখো বড়টার চিহ্ন আট, আটের বাম দিকে মাইনাস, এগারোর বাম দিকে মাইনাস হয়েছে। দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, পাঁচ নয় থেকে পাঁচ বাদ, এ দুই বাদ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সেভেন এক্স, বড়টা কত নয়, নয়ের বাম দিকে প্লাস প্লাস চিহ্ন হয়েছে। এবার গুণ আর ভাগের নিয়ম দেখে নাও, এই নিয়মগুলো জানতে হবে, নাহলে কিন্তু পারবে না। গুণের ক্ষেত্রে বা ভাগের ক্ষেত্রে চিহ্নের কি পরিবর্তন হয় দেখো, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে, দেখো প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, এ দুটো দেখো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, এ দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে। দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হয়, দেখো প্লাস মাইনাসে মাইনাস, দুটো আলাদা চিহ্ন, মাইনাসে প্লাসে মাইনাস, দুটো আলাদা চিহ্ন মাইনাস হয়েছে। কি বললাম, দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো আলাদা রকমের চিহ্ন মাইনাস, দেখো এই। তাহলে এইবারে চলো নিয়মের মধ্যে যাই। দেখো প্লাস প্লাস দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, দেখো দুটো প্লাস চিহ্ন একই, তিন দুগুণে ছয় হয়েছে, এর স্কোয়ার এর পাঁচ এক্স রয়েছে, তাহলে গুণের সময় পারের যোগ পাঁচ আর দুই সাত হয়েছে, তাহলে plus six x to the power seven. দেখো দুটো দু রকমের চিহ্ন প্লাস মাইনাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে, নয় আর তিনে গুণ করলে ন তিনে সাতাশ, পাওয়ারের দেখো ছয় আছে, এই চার আছে দুই আছে, যোগ হয়েছে চার আর দুই ছয়। এরপর দেখো তিনে minus five y square minus five two y five two y to the power five, দুটো একই রকমের চিহ্ন প্লাস হবে, মাইনাস মাইনাসে প্লাস, পাঁচ দুগুণে দশ, এর পাঁচ আর দুই যোগ করলে সাত, y to the power seven. দেখো দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে, ছ তিনে আঠারো গুণ করতে হয়েছে, বি বি বসেছে, স্কোয়ার স্কোয়ার দুই দুই যোগ করলে চার হয়, গুণের সময় পাওয়ারের যোগ। চলো এইবারে আমরা বইয়ের মধ্যে যাব, বইয়ে কি অঙ্ক আছে পরপর তুলে আমরা করব। দেখে নাও, লিখে দিয়েছি class 7 gonit koshe dekhi ছয় দশমিক দুই, পেজ বা পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, West Bengal Board of Secondary Education মানে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের বই। পাঁচের দাগে সরল করি, একের দাগে তুলে দিয়েছি, এইটা এইটা এর দাগে আছে, দেখো আমি তুলছি, স্তম্ভাকারে সাজিয়ে তুলবো। দেখো সেভেন এ স্কোয়ার ওয়াই, দেখো সেভেন্টিন এক্স স্কোয়ার ওয়াই, এটা দেখো যদি এটাও তেরো এক্স স্কোয়ার ওয়াই হতো এর নিচে বসে যেত, কিন্তু দেখো সদৃশ পদ নয়, এটা এক্স ওয়াই স্কোয়ার আর এটা আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে পাশে বসবে minus three X Y square. এরপর দেখো প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই, দেখো এক্স স্কোয়ার ওয়াই, এই দেখো এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এর নিচে বসবে প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই, এইটার তো কোনো চিহ্ন নেই, তাহলে এটা প্লাস হবে। এবার দেখো plus two x y square, সদৃশ পদ দেয় এরকম আছে নাকি, দেখো এক্স ওয়াই স্কোয়ার, দেখো এক্স ওয়াই স্কোয়ার এর নিচে বসবে, তাহলে plus two x y square. এই সরল করতে বলেছে, সরল করব, এইদিকে আমরা রাফ করব, এইদিকে রাফ করলে কী হবে দেখো এটা প্লাস এটা প্লাস, তাহলে প্লাস সতেরো এক্স স্কোয়ার ওয়াই প্লাস চোদ্দো প্লাস চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই, তাহলে দুটো একই রকমের চিহ্ন, একটু আগে কি শিখালাম, দুটো যদি একই রকমের চিহ্ন হয় তাহলে কি হবে, যোগ হবে, তাহলে সাত আর চার যোগ করো, এটা এটা যোগ চিহ্ন আছে, সাত আর চার যোগ করলে এগারো, সাত আট নয় দশ এগারো, এগারো রেখ বসলে হাতে রইল এক, আর এক আর এক দুই, দুই একে তিন, তাহলে এইটা এক্স স্কোয়ার ওয়াই হয়ে গেল, এক্স স্কোয়ার ওয়াই। চিহ্ন কী হবে, বড়টার চিহ্ন, চোদ্দো আর সতেরো, সতেরো বড়, তার বাম দিকে প্লাস প্লাস চিহ্ন হয়ে গেল, তাহলে আমরা প্লাস একত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। এইবার দেখো minus three y square minus three x y square আর plus two x y square plus two x y square, কী হবে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন থেকে দুই বাদ দাও এক, এক হলো এক্স ওয়াই স্কোয়ার, বড়টার চিহ্ন দুই আর তিন, বড়কে তিন, তিনের বাম দিকে মাইনাস মাইনাস, তাহলে minus one x y square. আমরা এইরকম করে অ্যান্সার বলে লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট দুইয়ের দাগের অঙ্ক তুলবো, তারপরে আমরা অঙ্ক করব।
দেখে নাও আমি বিদ্যাগের অঙ্ক তুলে নিয়েছি। আচ্ছা এই দাগের অঙ্ক বলি, এখানে দেখো minus one X Y square আছে, বইয়ে যে উত্তর আছে এখানে ওয়ান দেবে না, কারণ না দিলেই ওয়ান বোঝা যায়, তোমরা এখানে ওয়ান নাও দিতে পারো, প্লাস একত্রিশ এক্স স্কোয়ার ওয়াই আর মাইনাস এক্স ওয়াই স্কোয়ার লিখতে পারো। তারপর দেখো নেক্সট বি আমি তুলবো, দেখো five B plus eight A, এর নিচে বসানো যাবে না, পাশে বসাচ্ছি, eighteen A plus six B, দেখো এই যে বি আছে তাহলে এর নিচে বসাবো plus six B minus two A, দেখো এ রয়েছে, মানে কি সদৃশ্যবোধ বলা হয়, একই রকমের দেখতে হবে এই। তাহলে এইবার দেখো এইখানে আমি রাফ করব minus five B plus six B, এটা বি, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হবে, ছয় থেকে পাঁচ বাদ পাঁচ ছয় এক, ওয়ান বি চিহ্ন হবে বড়টার চিহ্ন, ছয় হচ্ছে বড় তার বাম দিকে প্লাস এইটা, আমরা ওয়ান নাও দিতে পারি, শুধু লিখতে পারি বি, প্লাসও চিহ্ন না দিতে পারি, প্রথমে আছে শুধু লিখতে পারি বি, এইরকম বি উত্তর আছে। কেউ যদি ওয়ান বি দাও আর প্লাস দাও তাতে কোনো ভুল নেই। এবার এইটা করবো আঠারো থেকে দেখো প্লাস আঠারো এ মাইনাস টু এ, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, আট থেকে দুই বাদ, তাহলে কত হবে ছয় এ হবে, আর এক কোতে এক, চিহ্ন কী হবে আঠারো, বড়টার চিহ্ন বড়টা আঠারো, তার বাম দিকে প্লাস, প্লাস হয়ে গেল প্লাস আঠারো এ প্লাস সিক্সটিন এ, এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম, এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক সির দাগের অঙ্ক আমি তুলবো, তারপরে করব, সির দাগের অঙ্ক তুলে নিই। দেখে নাও আমি তিনের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, four M square plus three N square লিখছি দেখো কীরকম, four M square plus three N square, এইটা মানে গুণ চিহ্ন আকারে রয়েছে, এই মাইনাসের সঙ্গে গুণ হবে। দেখো এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস মাইনাসে প্লাসে দুটো দু রকমের চিহ্ন মাইনাস হবে সিক্স এম স্কোয়ার, দেখো প্লাস মাইনাসে আর এখানে প্লাসে দুটো দু রকমের চিহ্ন মাইনাস হবে সেভেন এন স্কোয়ার। এইবারে আমরা স্তম্ভ আকারে বসাবো, দেখো লিখছি সমান ফোর এম স্কোয়ার, এটা আলাদা এন স্কোয়ার আছে প্লাস থ্রি এন স্কোয়ার, এটা দেখো এম স্কোয়ার আছে তাহলে এর নিচে বসবে minus six M square minus seven N square, দেখো N square minus seven N square. এইবারে এটাকে আমরা স্তম্ভ আকারে সাজিয়ে নিয়েছি। এইবার দেখো মা এখানে চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে plus four M square minus six M square, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, ছয় থেকে চার বাদ মানে বড়টা থেকে ছোটটা বাদ, চার পাঁচ ছয় টু এম স্কোয়ার, চিহ্ন হবে চার আর ছয়ের বড়কে বড় ছয়, তার বাম দিকের চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস টু এম স্কোয়ার। এইবার এটা করব plus three N square minus seven N square, যোগ হবে না বিয়োগ হবে? দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ হবে। সাত থেকে তিন বাদ, তিন চার পাঁচ ছয় সাত, তাহলে ফোর এন স্কোয়ার। চিহ্ন কী হবে? বড় সংখ্যাটার বাম দিকের চিহ্ন, সাত হচ্ছে বড়, এর বাম দিকে মাইনাস, মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস ফোর এন স্কোয়ার। এইটা আমরা এইরকম করে অ্যান্সার লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক ডির দাগের অঙ্ক আগে আমি তুলবো, তারপরে করব। দেখে নাও আমি ডির দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এইটা গুণ অবস্থায় প্রথম বন্ধনী আছে, গুণ অবস্থায় মাইনাস দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো সমান, এইটা আগে তুললাম, মাইনাস বি তুললাম, এখানে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে দুটো দু রকমের চিহ্ন, মাইনাস হবে, বি বসিয়ে দিলাম। দেখো মাইনাস মাইনাস একই রকমের চিহ্ন, প্লাস হয়ে গেল এ। এইবারে স্তম্ভাকারে সাজাবো, মাইনাস এ, এ বসালাম, মাইনাস বি, এবার দেখো মাইনাস বি, তাহলে এর নিচে বসাবো মাইনাস বি, দেখো প্লাস এ, এর নিচে বসাবো প্লাস এ, তাহলে এখানে কিছু চিহ্ন নয় প্লাস আছে। এইবার দেখো রাফে করবো প্লাস এ প্লাস এ, তাহলে প্লাস এ প্লাস এ, তাহলে দেখো এখানে এক আছে, এখানে এক, এখানে এক, এখানে এক আছে, তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, এক এক দুই হয়ে গেল টু এ, চিহ্ন যে কোনো একটা দাও, এটা একই রকমের, কোনো সংখ্যা তো বড় নয়, যে কোনো একটা দিলে হবে। প্লাস টু এ, এটা নাও দিতে পারো, শুধু টু এ দিলে এখানে প্লাস বোঝাবে। এবার দেখো মাইনাস বি, এখানে এক আছে, এখানেও এক আছে, minus one B minus one B minus one B আর মাইনাস ওয়ান বি, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, এক এক দুই টু বি, যে কোনো একটা চিহ্ন দাও মাইনাস, মাইনাস টু বি, এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট ঈদ দাগের অঙ্ক আগে তুলবো, তারপরে করব। দেখে নাও আমি ঈদ দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এই যে ঈদ দাগের অঙ্কটা তুলে নিয়েছি এই বই থেকে, এখানে দেখো প্লাস চিহ্ন হয়েছে, তাহলে প্লাস চিহ্ন দিয়ে আমরা গুণ করব। প্লাস চিহ্ন দিয়ে গুণ করলে কোনো গুণের কীরকমভাবে পরিবর্তন দেখে নাও। এইটা প্রথমে তুলে দিচ্ছি, মাইনাস সমান six P minus four Q plus two R. দেখো প্লাসে প্লাসে একই রকমের চিহ্ন, এখানে কিছু নেই মানে প্লাস প্লাসে প্লাসে প্লাস টু পি, দেখো প্লাসে প্লাসে প্লাস থ্রি কিউ প্লাস মাইনাসে মাইনাস ফোর আর। এখানে আর একটা নিয়ম আছে, প্লাস দিয়ে গুণ হলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, দেখো যেমন ছিল বসে গেছে। হ্যাঁ, এইবারে স্তম্ভাকারে সাজাবো six P minus four Q four Q plus two R. এবার দেখো প্লাস টু পি, দেখো এই যে পি আছে প্লাস টু পি, এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন, দেখো প্লাস থ্রি কিউ, দেখো কিউ আছে plus three Q minus four R, দেখো এই যে আর ফোর আর। এইবারে এটাকে করব, দেখে নাও plus six P plus two P দুটো যোগ চিহ্ন আছে, একই রকম চিহ্ন হলে যোগ হয়, ছয় আর দুই ছয় সাত আট, এইট পি বসালাম, বড়টার চিহ্ন বাম দিকে প্লাস, প্লাস বসিয়ে দিলাম, তাহলে এইট পি বসালাম, প্লাস চিহ্ন নেই মানে এখানে ধরে নেওয়া হবে আছে। এবার দেখো minus four Q plus three Q, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, চার থেকে তিন বাদ দাও, তিন চার এক, ওয়ান কিউ, এখানে বড়টাকে চার, চারের বাম দিকে মাইনাস, এখানে এক আছে, এক আমরা নাও দিতে পারি, মাইনাস কিউ লিখতে পারি, শুধু মাইনাস কিউ, বইয়ে হয়তো দেখবে উত্তর এইটা আছে মাইনাস কিউ। এবার দেখো plus two R minus four R, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, চার থেকে দুই বাদ দুই তিন চার, তাহলে কী হবে টু আর হবে, বড়কে এইটা, এইটার বাম দিকে মাইনাস, তাহলে মাইনাস টু আর, এইটা আমরা লিখে দিলাম অ্যান্সার। নেক্সট এফের দাগের অঙ্ক আগে তুলে নেই, তারপরে করব। দেখে নাও এফের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এইখানে দেখো প্রথম বন্ধন রয়েছে মাইনাস দিয়ে মাইনাস দিয়ে গুণ হবে, আগেরগুলো তুলে দাও যেমন আছে, minus X plus Y plus Z, minus দিয়ে গুণ করলে চিহ্নের পরিবর্তন হবে, এটা জেনে নাও। এখানে প্লাস আছে তাহলে মাইনাস প্লাসে মাইনাস, দেখো মাইনাস ছিল প্লাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ওয়াই, আর এখানে মাইনাস প্লাস ছিল মাইনাস হয়ে গেল জেড। এইবারে স্তম্ভাকারে সাজাবো, দেখো minus X plus Y plus Z, এবারে মাইনাস টু এক্স, এক্স আছে এক্সে সোজা বসবে টু এক্স, এখানে কিছু নেই মানে সহগ এক আছে, প্লাস থ্রি ওয়াই দেখো এই সোজা বসবে প্লাস থ্রি ওয়াই, এখানে সহগ কিছু নেই মানে এক আছে, জেড তাহলে মাইনাস জেড। এইবারে দেখো আমরা এরকম করছি মাইনাস ওয়ান এক্স, আর এখানে কিছু চিহ্ন নয় প্লাস প্লাস টু এক্স, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, দুই থেকে এক বাদ তাহলে এক হবে এক্স, বড়টার চিহ্ন দুই, দুইয়ের বাম দিকে প্লাস প্লাস চিহ্ন আমরা প্রথমে বসবে, এই জন্য আমরা প্লাস নাও দিতে পারি, একও নাও দিতে পারি, শুধু এক্স, আমরা শুধু এক্স লিখতে পারি। এইবার দেখো plus one Y plus three Y, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তিন আর এক যোগ করলে কত হবে চার, ফোর ওয়াই, চিহ্ন বড়, চিহ্নকে তিন বড়, তিনের বাম দিকে চিহ্ন প্লাস, তাহলে প্লাস ফোর ওয়াই। এবার দেখো প্লাস জেড মানে ওয়ান জেড আর মাইনাস জেড মানে ওয়ান জেড, তাহলে এক থেকে এক দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, বাদ এক থেকে এক বাদ গেলে শূন্য, আমরা শূন্য দেবো না, তাহলে কী হবে X plus four Y, answer বলে লিখে দিলাম। নেক্সট ই এফ এর পরে জি দাগের অঙ্ক আমরা তুলব, তারপরে করব।
এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা একটু ভুল হয়ে আছে, আমি নেক্সট অঙ্ক যাওয়ার আগে উত্তরটা দেখলাম, এই অঙ্কটা ভুল হয়ে আছে। দেখে নাও, এখানে ওয়ান ওয়ান এক্স, এখানে X one X plus Y plus Z minus two X, এখানে আমি প্লাস বসিয়ে রেখেছি, এই জন্য এটা মাইনাস এক্স হবে, two X plus three Y minus Z. এইটা দেখো দুটো একই রকমের চিহ্ন, এটা হচ্ছে মাইনাস ওয়ান এক্স আর মাইনাস টু এক্স, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, দুই একে তিন, থ্রি এক্স, বড়টার চিহ্ন মাইনাস, এখানে মাইনাস থ্রি এক্স হবে, আর এইটা হবে ফোর ওয়াই, আর যা আছে সব ঠিকই হবে, তাহলে minus three X plus four Y. দেখে নাও আমি জির দাগের অঙ্কটা তুলে নিয়েছি। তাহলে এইবারে সমান কী করবো, এটা বন্ধনী যেমন আছে থাকলো। দেখো এ প্রথমে হচ্ছে X square plus two X minus five, এই প্লাস দিয়ে গুণ হবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেমন আছে বসে যাবে। এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস আছে, plus three X square minus eight X plus five, plus দিয়ে গুণ হলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, মাইনাস দিয়ে গুণ করলে সব চিহ্নগুলো উল্টো হয়ে যেত। সমান দেখো এবারে স্তম্ভাকারে সাজাবো, X square plus two X minus five, three X square, দেখো এই সোজা বসবে থ্রি এক্স স্কোয়ার, এখানে সব কিছু নয় মানে ওয়ান দিলাম, মাইনাস এইট এক্স, দেখো এক্স আছে, মাইনাস এইট এক্স দিলাম, প্লাস প্লাস ফাইভ বদলাম, ফাইভ বসিয়ে দিলাম। এইবার দেখো এখানে ওয়ান এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার, কোনো চিহ্ন নেই মানে দুটোই প্লাস চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, তিন আর এক চার, এক্স স্কোয়ার, বড়টার চিহ্ন প্লাস, আমরা প্লাস নাও দিতে পারি, তাহলে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার হলো। দেখো এইটা এইটা মাইনাস টু এক্স প্লাস, এই প্রথমেরটা আছে প্লাস টু এক্স, তারপরে আছে মাইনাস এইট এক্স, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, আট থেকে দুই বাদ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কত হলো ছয় হলো সিক্স এক্স, চিহ্ন বড়টার কত আট, আটের বাম দিকে মাইনাস মাইনাস হলো মাইনাস সিক্স এক্স, দুটো দেখো পাঁচ থেকে পাঁচ বাদ বিয়োগ হলে শূন্য হবে, শূন্য দেবো না, তাহলে four X square minus six, আমরা এইরকম করে অ্যান্সার লিখে দিলাম, দাগ টেনে দিলাম। নেক্সট জির পরে আমরা এইচের অঙ্ক আগে তুলে নিই, তারপরে করব। দেখে নাও আমি এইচের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এই দেখো এটা মাইনাস আছে, এটা বন্ধনী, তাহলে মাইনাস দিয়ে গুণ করবো, চিহ্নের সব পরিবর্তন হয়ে যাবে। দেখে নাও প্রথমটা আমি তুলে দিচ্ছি, seven X square minus three X plus three, minus দিয়ে গুণ করলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস মানে চিহ্নের পরিবর্তন মাইনাস হবে, দেখো প্লাস মাইনাসে মাইনাস Two x square minus হলে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে থার্টিন এক্স মাইনাসে মাইনাসে প্লাস সেভেন। দেখো চিহ্নের পরিবর্তন হয়েছে, দেখো সব চিহ্নের পরিবর্তন হয়েছে। এইবারে স্তম্ভাকারে সাজাবো, এইটা তুলে দাও, seven x square minus three x plus three, এ দেখো minus two x square, x square আছে দেখো এক্স স্কোয়ার, তাহলে minus two x square plus thirteen x, x আছে এক্স প্লাস থার্টিন তেরো এক্স প্লাস সেভেন, সংখ্যা সোজা প্লাস সেভেন। দেখো এখানে কিছু নেই মানে প্লাস চিহ্ন রয়েছে। এইবার দেখো plus seven x square minus two x square, দুটো দু রকমের চিহ্ন, এটা প্লাস এটা মাইনাস, বিয়োগ হবে দুটো দু রকমের চিহ্ন হলে সাত থেকে দুই বাদ, দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত হলো ফাইভ এক্স স্কোয়ার, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে আমরা প্লাস নাও দিতে পারি এটা, কারণ প্রথমের দিকে দিতে নেই, ফাইভ এক্স স্কোয়ার। এইবার দেখো মাইনাস থ্রি এক্স প্লাস তেরো এক্স, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন থেকে তিন বাদ গেলে শূন্য, এক নেমে যাবে, মানে তেরো থেকে তিন বাদ মানে দশ হবে, এক্স বড়টার বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে প্লাস টেন এক্স, আর দেখো প্লাস থ্রি প্লাস সেভেন, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, সাত আর তিন যোগ করলে দশ হবে, বড়টার বাম দিকে প্লাস চিহ্ন প্লাস দিলাম প্লাস দশ, এইরকম করে আমরা লিখে দিলাম অ্যান্সার। এই দাগে লাস্ট অঙ্ক জি এইচ এর পরে আই, এই অঙ্কটা তুলে নিই, তারপরে দেখাচ্ছি। দেখে নাও লাস্ট আমি আয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এইটা দেখো প্রথম বন্ধনী মাইনাস আছে, তাহলে এইটা দিয়ে আগে গুণ করে দেবো আর সবগুলো তুলে দেবো। দেখো তুলছি, সমান six A minus two B minus A B, minus দিয়ে গুণ হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এ, মাইনাসে প্লাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস এ বি। দেখো চিহ্নের পরিবর্তন উল্টো হচ্ছে, আর এটা তুলে দাও plus two A B minus B plus A. এইবারে স্তম্ভাকারে সাজাবো, দেখে নাও six A minus two B minus A B minus three A, দেখো এ আছে তাহলে এর নিচে বসবে থ্রি এ, মাইনাস বি, দেখো বি আছে তাহলে মাইনাস, শুধু বি মানে এখানে সহগ এক আছে, এরপর এটা হয়ে গেল, এটা এ বি, দেখো এ বি কিছু প্লাস এ বি হয়ে গেল। এবার দেখো প্লাস টু এ বি, তাহলে এ দেখো এ বি, তাহলে প্লাস টু এ বি। এবার দেখো মাইনাস বি, তাহলে কোথায় এই যে, তাহলে minus B minus plus A, দেখো এইটা, তাহলে প্লাস এ। এইবারে দেখো যেগুলোর কিছু নেই, এখানে সহগ এক, এখানে সহগ এক, এখানে সহগ এক, এখানে সহগ এক, তাহলে যেগুলোর নেই এক করে সহগ বসিয়ে নিলাম। এইবার দেখো এইদিকে আমি রাফ করবো, এই জায়গায় সিক্স এ কিছু চিহ্ন নয় মানে plus minus three A এই দুটোর করি, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, ছয় থেকে তিন বা তিন চার পাঁচ ছয়, তাহলে কত হলো থ্রি এ, চিহ্ন কী হবে বড়টার বাম দিকের চিহ্ন প্লাস হলো বড় ছয়, তারপর দেখো প্লাস ওয়ান এ, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তাহলে যোগ হলে তিন আর একের যোগ হলে চার, ফোর এ বড়টার চিহ্ন প্লাস, তাহলে আমরা এই চিহ্ন প্রথমের দিকে বলে নাও দিতে পারি, তাহলে ফোর এ লিখে দিলাম। এরপরে এইটা মাইনাস টু বি, দেখে নাও minus two B minus one B, তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, দুই একে তিন, বি বড়টার চিহ্ন বাম দিকে মাইনাস, এবার দেখো মাইনাস ওয়ান বি, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তিন একে চার, ফোর বি বড়টার চিহ্ন মাইনাস ফোর বি হলো, তাহলে মাইনাস ফোর বি। এইবারে এইটা minus one A B plus one A B, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, এক থেকে এক বাদ গেলে শূন্য, আবার দেখো প্লাস টু এ বি, তাহলে এইটা বসে যায় প্লাস টু এ বি বসে গেল, প্লাস টু এ বি, এইরকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যারা যারা করনি, কারণ বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখতে পারবে এবং তোমরা প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে গ্যারেন্টি দিয়ে বলছি এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পাবেই পাবে এই চ্যানেল দেখতে থাকলে। আর যদি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে বেল বটন দাবিয়ে রাখো, এর উপকারিতা হচ্ছে আমি যখন তোমাদেরকে ভিডিও দেব তখন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, তারপরে সময় করে তোমরা সেগুলো দেখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা সামেটিভ পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই পাবে। আমি তোমাদের পরবর্তী এই ভাষার অঙ্কগুলো দেখে নাও, এই ছয় থেকে ছয় সাত আট নয় দশ এগারো এই অঙ্কগুলো করে দেখিয়ে দেবো, কারণ এই ভিডিওতে না লেন্দি ভিডিও হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video.